সালাম আলাইকুম। পরন্ত বিকেলে হিমছড়ির ঝাউবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন হিমছড়ি ঝাউবন এলাকাতে আছি সম্ভবত। আমার সামনে সুবিশাল সমুদ্র, দেখুন সমুদ্রের ঢেউ, অসংখ্য লোক। এটা ঠিক হিমছড়ি থেকে কয়েক কিলোমিটার এটি দক্ষিণ দিকে অবস্থিত। চমৎকার একটি জায়গা, আপনারা যে কেউ এসে ঘুরে যেতে পারেন। সুবিশাল দেখুন সমুদ্রের ঢেউ, গর্জন, এদিকে বিশাল ঝাউবন, তারপরে সাগর, পাহাড় যেন একই সাথে মিতালি হয়ে আছে। দর্শক, আপনারা যারা আসবেন, আপনাদের ভালো না লেগে আপনাদের ভালো না লেগে থাকতেই পারবে না। এমনই এমনই একটি জায়গা এখানে, যেখানে ঝাউবন এক পাশে, এক পাশে সুবিশাল সমুদ্র, সমুদ্রের কি সুন্দর ঢেউ। আজকে দেখুন সমুদ্রটা ভীষণই সুন্দর লাগছে। আর এদিকে তো পাহাড়, পাহাড় আর হচ্ছে সমুদ্র। দর্শক দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। যারা আসলে কক্সবাজার আসতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে অনেকটা বলতে পারেন হচ্ছে দুধের স্বাদ ঘোলে মেটানো এই অবস্থায়। আমার ভিডিও দেখে আপনারা একটু যদি তৃপ্তি পান বা লাইভ দেখছেন, দেখে একটু নিজেকে কক্সবাজারের সাথে বা কক্সবাজারের ফিলগুলি হয়তো বা নিতে পারেন আপনি। দেখুন সুন্দর একটা সি বিচ, বিশাল <laughs> বিশাল একটি বিচ। কেউ কেউ ফটোশুট করছে বা কেউ আমার মতো এই যেরকম ব্লগিং করছে, যে যার মতো। আর এই পাশটা দেখুন দর্শক, হয়তোবা আমার ক্যামেরাতে তেমন এইভাবে আসছে কিনা জানি না, জুম করলে ও সুন্দর হচ্ছে সাজানো গোছানো পাহাড়। এরকম সাজানো গোছানো পাহাড় হয়তো কমই আছে। এখন আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে কে কোথা থেকে দেখছেন সেগুলি একটু শেয়ার করে দিবেন দর্শক। দেখুন সমুদ্রের গর্জন, উত্তাল ঢেউ, অনেক পর্যটক আসছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে সমুদ্রের ঢেউগুলি বা সমুদ্রের কাছে আসলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়, যদিও নতুন করে কিছু বলতে হয় না।
পড়ন্ত বিকেলে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, দেখতে থাকুন। এদিক দিয়ে হয়তো জিরি জিরি পানি। ওয়াও, দেখুন জাস্ট ঢেউগুলি খালি দেখুন, কি উত্তাল একটা সমুদ্র। যদিও আমরা সকালবেলা গোসল করেছি, এখন হয়তোবা ভিজতে পারবো না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই পড়ন্ত বিকেলে সমুদ্রের গর্জন। একটু আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব ক্যামেরাতে। দেখুন সাদা ঢেউ, কিভাবে ঢেউগুলি আসছে পরে দেখুন। পানিগুলি আমার দিকেই আসছে, যদিও ভেজার কোনো শখ নেই।
উত্তাল সমুদ্র।
জোয়ার আইতেছে আবার, হ্যাঁ?
হুম, জোয়ারের পানি এগুলো আসছে। দেলোয়ার, আমরা লাইভে আছি, কিছু বলে দাও। আমরা আছি এখন লাইভে, কিছু বলে দাও।
আমরা আমরা এখন আছি
হিমছড়ি, হ্যাঁ
হিমছড়িতে আছি। হিমছড়িতে ইভিনিং এর ভিউটা অনেক সুন্দর। সমুদ্র আসলে উপভোগ করার মতো জায়গা, খুবই সুন্দর লাগতেছে। ছবি তোলার চাইতে মানে দৃশ্য আসলে কত সুন্দর, এটা মনে ধারণ করার মতো প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা একটু দেখানোর চেষ্টা করি ঢেউগুলি।
আস্তে আস্তে করে এখন ইভিনিং টাইমে এই জোয়ার আসতেছে, পানি আবার পরিপূর্ণ হবে, একেবারে ঝাউ বাগান পর্যন্ত চলে যাবে পানি।
এদিকে হচ্ছে ঝাউ বাগান, আর ওই তো পাহাড়ের মাথা উঁকি দিচ্ছে, জানান দিচ্ছে যে আমিও আছি এখানে। শুধু হচ্ছে সমুদ্রই একা নয়, তার পাশে আমরাও আছি। হাই হাই। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে দেখছেন ভিডিওটি। একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। ওয়াও, দেখুন জাস্ট কি অসাধারণ একটা ভিউ।
দর্শক, আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরে অন্য কোনো নতুন ভেন্যুতে নতুন জায়গা থেকে লাইভ করব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।